ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ও চেয়ারম্যান। তবে দেশ জুড়ে পরিচিত তিনি ভয় ডরহীন সোজাসাপটা কথা বলার জন্য। টকশোতে মানুষ যেমন মন্ত্রমুগ্ধ হয়ে তার কথা শোনে, তেমনি তার লেখা কলাম পড়লেও ভাবনার জগতে উকিঝুঁকি দিয়ে ওঠে নানা প্রশ্ন। অধ্যাপক আসিফ নজরুল একাধারে শিক্ষক, রাজনৈতিক বিশ্লেষক, কলামিস্ট ও ঔপন্যাসিক। জন্ম 1966 সালের 12 জানুয়ারি। বেড়ে ওঠা পুরান ঢাকাতেই। বাবা ছিলেন সরকারি চাকরিজীবী। পড়ালেখায় বরাবরই ভালো ছিলেন, যুক্তিতে ক্ষুরধার আসিফ নজরুল। এসএসসি পরীক্ষায় মানবিক বিভাগে ঢাকা বোর্ডে দশম স্থান পান। এইচএসসিতে অল্পের জন্য স্ট্যান্ড করা হয়নি। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে 1986 সালে স্নাতক এবং 1987 সালে স্নাতকোত্তর ডিগ্রি নেন। তার কর্মজীবন বৈচিত্র্যতায় ভরা। 1991 সালে কাজ করতেন সাপ্তাহিক বিচিত্রায়। সেখান থেকেই সনদ নাম নজরুল ইসলাম থেকে পরিচিতি পান আসিফ নজরুল নামে। এরপর অংশগ্রহণ করেন বিসিএস পরীক্ষায়। প্রশাসন ক্যাডারের মেধা তালিকায় দ্বিতীয় হন, কিন্তু ম্যাজিস্ট্রেট হিসেবে যোগদান করে কাজ করেন মাত্র 36 দিন। চাকরিতে ইস্তফা দিয়ে ঢাকায় পালিয়ে বেরিয়েছেন বাবার ভয়ে। পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগের শিক্ষক হিসেবে নিয়োগ পান, কাটে বাবার ভয়। কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছিলেন কেবল 9 দিন। দশম দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি হয়ে যায়। 1999 সালে সোয়াস ইউনিভার্সিটি অব লন্ডন থেকে আন্তর্জাতিক নদী আইনের উপর পিএইচডি করেন তিনি। পরে জার্মানির বন শহরের এনভায়রনমেন্টাল ল সেন্টার থেকে করেন post doctorate fellowship. School of Oriental and African স্টাডিজে একজন কমনওয়েলথ ফেলো হিসেবে কাজ করেছেন তিনি। শিক্ষকতার পাশাপাশি ইউএনডিপি, এডিবি সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় আইনের শাসন, পরিবেশগত সমস্যা নিয়ে পরামর্শক হিসেবে কাজ করার অভিজ্ঞতা আছে তার। টেলিভিশন Talk Show বা প্রথম আলোর কলাম দুই জায়গাতেই সরকারের বিরুদ্ধে ক্ষুরোধার যুক্তি তুলে ধরেন আসিফ নজরুল। পাশাপাশি নিজের ফেসবুক পেজেও জানান নিজস্ব মত। তাকে নিয়ে সামাজিক মাধ্যমে বিভক্তি স্পষ্ট। তার সমর্থক যেমন বিপুল সংখ্যায়, তেমনি সমালোচকও কম নয়। এটা স্পষ্ট যে সরকার বিরোধীরাই তার বক্তব্য পছন্দ করে, অন্যদিকে সরকারের সমর্থকরা করে নিন্দামন্দ। কেউ কেউ আসিফকে বলেন বিএনপিপন্থী, তবে তিনি নিজেকে কোনো ঘরানার বলে মানেন না, যদিও তার লেখাতে বরাবর আক্রমণটা হয় সরকারকে ঘিরেই। আবার এও ঠিক, বিএনপির আমলেও সরকারকে আক্রমণ করে লিখতেন তিনি। এমনকি সে সময় বিএনপি সরকার তার বিরুদ্ধে মামলাও দায়ের করে। বর্তমান সরকারের আমলে নির্বাচনের কঠোর সমালোচক তিনি। বিশ্বাস করেন তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তিনি জোর দিয়ে বলেন, 2018 সালের জাতীয় নির্বাচন সুষ্ঠু হয়নি। তার সমালোচকরা তুলে আনে 2006 সালে দেওয়া উল্টো বক্তব্য। সে সময় বিএনপি যখন একতরফা নির্বাচনের দিকে যাচ্ছিল, তখন আসিফ নজরুল বলেছিলেন, নির্বাচনে কে এলো না এলো সেটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের নয়। এখন সেই তিনিই বলেন, সবাই না এলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। মানবতা বিরোধী অপরাধের বিচার নিয়েও আসিফ নজরুলের দ্বিমুখী আচরণের কথা বলে থাকেন অনেকেই। 1993 সালে যখন গণ আদালতে যোদ্ধাপরাধীদের বিচারের রায় হয়েছিল, তখন আসিফ নজরুল ছিলেন এই আদালতের উদ্যোক্তা জাহানারা ইমামের ঘনিষ্ঠ। সে সময় ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির হয়ে যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে তথ্য প্রমাণ জোগাড় করেছেন আসিফ। সেই তিনি ২০১০ সালে বিচার শুরু হওয়ার পর সমালোচনা করে নানা কথা বলেন। আবার আসিফ নজরুলের সমালোচনাতেই কেবল থেমে থাকেনি তার বিরোধীরা। ২০১৩ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার অফিস কক্ষ কেরোসিন ঢেলে দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। ২০২১ সালেও তার কক্ষে দেয়ালে পোস্টার সাটানো হয়। মুক্তিযুদ্ধ মঞ্চ নামে একটি সংগঠনের নেতারা দরজায় তালাও ঝুলিয়ে দেয়। এসব সমালোচনার অবশ্য কখনো জবাব দেন না আসিফ নজরুল। তবে তিনি কথা বললেই তার সমালোচকরা তা খুঁটিয়ে খুঁটিয়ে বিশ্লেষণ করেন। এতেই বোঝা যায় সব পক্ষই শোনে তার কথা। ৯০-এর দশকে সাংবাদিকতা করার সময় লেখক হিসেবে জনপ্রিয় হয়েছিলেন আসিফ। মাঝে প্রায় ২ দশক বিরতি। এখন আবার লেখালেখি করেন। রয়েছে এক ডজনের উপর গ্রন্থ, প্রায় সবগুলো বইয়েরই দুইয়ের বেশি সংস্করণ ছাপাতে হয়েছে। অর্থাৎ ঔপন্যাসিক বা লেখক হিসেবেও তিনি বর্তমানে দারুণ জনপ্রিয়। আসিফ নজরুল প্রয়াত লেখক হুমায়ুন আহমেদের জামাতা। হুমায়ুনের কনিষ্ঠ কন্যা ছোট শিলা আহমেদকে বিয়ে করেন তিনি ২০১৩ সালে। এর আগে তার স্ত্রী ছিলেন অভিনেত্রী রোকেয়া প্রাচী।